প্রত্যেক দিন মাই ফুল তুলে নিয়ে আসে, আজকে আমি গেছিলাম ফুল তুলতে, কারণ মা বাড়িতে নেই, মা বেড়াতে গেছে। তো সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো চলে গেছিলাম ফুল তোলার জন্য। আমাদের রাস্তার ওই পারে একটা গাছ রয়েছে, সাদা ফুল গাছ, তো সেখান থেকে ফুলগুলোকে তুলে নিয়ে আসলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক সকাল 5টা, সকাল ঠিক নয় ওই ভোরই ধরো, মানে 5টা বা 4:45 মতো বাজে। তো রাস্তার ওই পার থেকে ফুলগুলোকে তুলে নিয়ে এসে বাড়ির মধ্যে যে নীলকণ্ঠ ফুল গাছটা রয়েছে, তো এখান থেকে নীলকণ্ঠ ফুলগুলোকে তুলে নিলাম। তারপরে দেখো বন্ধুরা, এই যে তুলসী পাতাগুলোকেও তুলে নিচ্ছি। তো শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকালবেলা ফুল তুলে এসেই দেখছি যে উঠোনের মধ্যে পাখি এসে ভরে গেছে। তো দেখো ঘরের থেকে বিস্কুট নিয়ে এসে পাখিদেরকে দেওয়া শুরু করলাম। আর পাখিরা না আজকে অনেক এসেছে, তো প্রথমে যে বিস্কুটগুলো দিয়েছিলাম তো সেইগুলোতে না ওদের হলো না, তো পরে আবার বিস্কুট নিয়ে এসে ওদেরকে দিলাম। বিস্কুটগুলো খেয়ে এক এক করে সমস্ত পাখি কিন্তু উড়ে চলে গেল। আর অভুক্তকে খাইয়ে যে শান্তিটা পাওয়া যায় সেই শান্তিটা হয়তো অন্য কোনো কাজ করে পাওয়া যায় না। তো তারপরে দেখো বন্ধুরা, আমি চলে এসেছি ঝাঁটা নিয়ে উঠোনটাকে ঝাড় দেওয়ার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই। উঠোন ঝাড় দেওয়ার পর ঘর বারান্দাগুলোকেও ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে কিছু বাসন ছিল তো সেইগুলোকে মেজে নিয়েছি। তো দেখো কাপড়টাও ছেড়ে নিয়েছি। আর এদিকে এখন খুকিমাকে রেডি করছি। খুকিমার দেখো ঘুম থেকে উঠে কিন্তু ব্রাশ করা হয়ে গেছে, আর স্কুলের ড্রেসটাও পরিয়ে নিয়েছি। এখন ওকে খাওয়াবো আর হচ্ছে জুতো মোজা এইসব পরাবো। আর জানো তো কি হয়েছে, খুকিমা তো সকালবেলা মানে স্কুলে যাওয়ার আগে যখন খায় তখন তো প্রত্যেকটা দিন ফোন দেখে, তো সেই কারণে তো আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো আগের দিন সাধু বাবা এসেছিলো একটা, তো সাধু বাবা এসে বলে গেছে যে ফোন দেখতে নেই, ফোন দেখলে চোখ নষ্ট হয়ে যায়, আরও অনেক কিছুই বলেছিল। তো সেই কারণে খুকিমা আর যেন তো ফোন দেখছে না, বলছে না মা ফোন আমি আর দেখবো না। বেশ ভালোই হয়েছে কিন্তু, যদিও বা খুকিমা সবসময় ফোন দেখে না, ওই স্কুলে যাওয়ার সময় আর কি খাওয়ানোর আগেই দিই, নাহলে কি বলো তো ও না খেতে চায় না, আর স্কুলে যাবে না খেয়ে যাবে, তো সেই কারণে আর কি ওকে দিই। আর ফোন দিলে বেশ তাড়াতাড়ি খেয়ে নেয়। তো আজকে যেহেতু ফোনটা দিয়েছিলাম না, বায়না করছিল যে খাবো না খাবো না করে, ওই 1-2 চামচ মতো খেয়েছিল, খেয়ে আর তারপরে খেয়েছিল না। তো দেখো তারপরে খুকিমাকে এখন রেডি করিয়ে দিয়েছি, খুকিমা এখন চলে যাবে স্কুলে। আর ওদের কিন্তু পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন নর্মাল আর কি স্কুল চলছে।
তারপর এইদিকে দেখো আমার সমস্ত সবজিগুলো বানানো হয়ে গেছে। আর আজকে বানিয়েছি পটল ভাজা, আলু ভাজা আর লাউ ছিল, তো সেই লাউটার হাফটা আর কি ডালে দিয়ে দিয়েছি। আর এইদিকে বানিয়েছি চাল কুমড়োর তরকারি। আসলে কি বলতো, এই যে আগের দিন ঘর ঝেড়েছিলাম না, তো তখন আর কি চাল কুমড়ো দিয়ে ডাল করা হয়েছিল আর হাফটার মতো চাল কুমড়ো ছিল, তো সেটা নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে চাল কুমড়োটা আজকে বানিয়ে দিয়েছি। আর দেখো অর্ধেকটা লাউ যেহেতু ডালের মধ্যে দিয়েছি আর অর্ধেকটা কাটা রয়েছে, তো সেইটা দিয়ে আর ব্যাগের মধ্যে আরও অনেক সবজি ছিল, তো সেইগুলোতে ব্যাগের মধ্যে করে রেখে দিলাম। তারপরে স্নান করে নিয়েছিলাম। স্নান করার পর এই যে দেখো দুধ কলা দিয়ে দিয়েছি। আজকে পঞ্চমী ছিল আর আমাদের মধ্যে আর কি পঞ্চমীর দিন দুধ কলা দিতে হয়। তো এদিকে কচুর পাতার মধ্যে আমি দুধ আর কলা দিয়ে দিয়েছি, এটা হচ্ছে মা মনসাকে দেওয়া হয়েছে। আর তারপরে একবারে কিন্তু ঘরের সমস্ত পুজোই করে নিয়েছি। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক রাত্রি 7টা। তো চারিপাশের সমস্ত কিছু দেখে জানি না তোমরা বুঝতে পারছো কিনা যে আমি কোথায় রয়েছি। আমি এসেছি আমার বাবার বাড়িতে। তো হঠাৎ করে এসেছি, মানে একটা দিদার শরীর খারাপ, তো সেই দিদাকেই দেখতে এসেছি। তো দেখো এসে মানে দুপুরের পর থেকে আর কি সকালের পর থেকে তোমাদের সঙ্গে তো আর কিছু শেয়ার করা হয়নি, তো এখন ভাবলাম যে একটু ভিডিওটা শেয়ার করি। তো এসেছি আর এসেই আমার কুকুমা এদিকে বসে পড়েছে চা খাওয়ার জন্য। বাড়িতে তো চা আমরা খাই না, আর ওর দিদুন বাড়িতে সবাই চা খায়, মানে চা খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ও এসে বায়না করছিলো চা খাবো বলে, তো সেই কারণে মা আবার চা করে দিল, ওইদিকে বিস্কুট দিয়ে খাচ্ছে। আর পাশে রয়েছে আমার দাদার মেয়ে। ওরা দুজন কিন্তু খুব ভালো বন্ধু জানো তো, মানে আমার মেয়ে যদি ওই বাড়িতে যায় তাহলে কিন্তু সব থেকে ভালো হচ্ছে আমার এই দাদার মেয়ের সঙ্গে কিন্তু থাকে। তো ওরা দুজনের দিকে চা খাচ্ছে আর আমি গেছিলাম দিদাকে দেখতে। তো দিদাকে তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, মানে এখন তুলিনি, পরে লাস্টে একটু তুলেছিলাম, তো সেটা তো শেয়ার করবোই অবশ্য, তো লাস্টের দিকে আর কি শেয়ার করবো। তো তারপরে এদিকে দেখো আজকে লুচি হবে, আর হবে ছোলার ডাল, আর হবে হচ্ছে সিমই। তো সিমইটা মা আমাকে বললো রান্না করার জন্য, তো সেই কারণে আমি এখন সিমইটা রান্না করে নিচ্ছি। তো সিমইটাকে প্রথমে না একটু ঘি দিয়ে ভেজে নিলাম, তাহলে না খেতে বেশ ভালো লাগে আর সেন্টও হয়। তো ঘি দিয়ে ভেজে নিলাম। আর এদিকে দেখো মা আর কি ময়দা মাখাবে, তো সেই কারণে ময়দাটা আর কি চেলে নিচ্ছে। আর এদিকে আমি দুধটা গুলিয়ে রেখেছিলাম, মানে আমুল দুধ দেবো এর মধ্যে, আমুল দুধটা গুলিয়ে রেখেছিলাম। তো সেই দুধটা আর কি সিমইটা আর কি ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে ঢেলে দিলাম। তো তারপরে চলো সিমইটা আমি রান্না করে নেব।
সিমইটা আমার প্রায় হয়ে যাওয়ার মধ্যেই, আর সিমই খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর তার সঙ্গে তো লুচি আর ছোলার ডাল রয়েছে। লুচির সাথে আমার আলুর দমটাই বেশি ভালো লাগে, কিন্তু আমার বাবা আর কি ছোলার ডাল ছাড়া খেতে পারে না। বাবা যেহেতু দাঁত পড়ে গেছে সব, তো সেই কারণে ছোলার ডালই করা হয়েছে আর সাথে সিমই করা হয়েছে। আজকের খাওয়াটা কিন্তু পুরো জমে গেছিলো। তো দেখো সিমইটা হয়ে গেছে, তো সিমইটা আমি ঢেলে নিলাম। আর ওই যে দেখলে দাঁড়িয়ে আছে ওইটা হচ্ছে প্রিয়াঙ্কা। তোমরা জানি না কজনা চেনো, কিন্তু আমার আগের যারা ভিউয়ার্স রয়েছে তো তারা কিন্তু সবাই চেনো প্রিয়াঙ্কাকে। তো তারপরে দেখো এইটাকে আর কি নামিয়ে নিলাম সিমইটাকে। তো ওইদিকে মার ময়দাটাও মাখা হয়ে গেছে, এখন আর কি লুচিগুলোকে না ভেজে নেব। তোমরা অনেকেই আমাকে বলছো যে দিদি এসইও নিয়ে একটা ভিডিও করো বা ক্যাটাগরি নিয়ে একটা ভিডিও করো, তো সব ভিডিওই আসবে আস্তে আস্তে বন্ধুরা, একটু আমার পাশে থেকো, আমি আস্তে আস্তে সমস্ত ভিডিওগুলো নিয়ে আসবো। আর আমি কিন্তু সবসময় চাই যে তোমরা এগিয়ে যাও, তোমরাও সাফল্য অর্জন করো। তো সেই কারণে আমি সব দিক থেকে আর কি চেষ্টা করব, মানে আমি যতদূর সম্ভব আর কি, আমি যতটা পারি তো সব দিক থেকে আর কি চেষ্টা করব। তো দেখো লুচিগুলো ভাজা হয়ে গেছে, মানে সব ভাজা হয়নি, কিছু কিছু ভাজা হয়ে গেছে। তো আমরা খেয়ে নিচ্ছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, আবার বাড়ি যেতে হবে। এখন ঘড়িতে প্রায় 9:30 9:45 মতো বাজে। তো মা বললো তোরা খেয়ে নি গা, আমি তারপরে আস্তে আস্তে সমস্তটা ভাজছি। তো দেখো আমরা এদিকে খেয়ে নিলাম। আর এই যে দেখো দিদা, তো এই দিদাকেই দেখতে এসেছিলাম। দিদা মানে অনেক দিন ধরেই বিছানায় পড়ে আছে, এই 15 দিন মতো হচ্ছে যে কিচ্ছু খাচ্ছে না, মানে শুধু জল খেয়েই আর কি আছে। মাঝে সাঝে একটু হরলিক্স খাচ্ছে বা দু একটা বিস্কুট খাচ্ছে। তো তোমরা একটু সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে দিদা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই যে এইদিকে দেখো বড় মা রয়েছে, তারপরে রিয়া দি আছে, নেহা রয়েছে।
তো আমার প্রিয় পরিবার, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিও।